যাহা জানার বাসনা ছিল পরিপূর্ণ করেছেন।
এই শাহ আলম
আমি যা চেয়েছি তা তো দিয়েছেন, এর অধিক আরো অনেক কিছু আমাদেরকে বুঝিয়েছেন, আমি কৃতজ্ঞতা জানাই।
পানি
তো ভর্তি হওয়ার আগেই মোটামুটি পরীক্ষা শুরু হয়ে গেছে। আমি যতটুকু জানি স্কুলে ভর্তি হইলে মাস তিন মাস ছয় মাস যাওয়ার পরে পরীক্ষা, বছর শেষে একবার পরীক্ষা। কিন্তু আমার আজকের যিনি দয়াল, আমি যে স্কুলে ভর্তি হইলাম, আমি এখন পর্যন্ত এটাও জানি না দয়াল আমারে কবুল করছে কিনা। তো এর আগেই পরীক্ষা শুরু হয়ে গেছে। পরীক্ষা কি? দয়ালের সাথে কোন প্রেম করলে দয়ালের কান্ডারি হয়ে যায় গুরু। সাইজি বলছে, শিষ্যে কি প্রেম করলে গুরুর কান্ডারি হইতে পারে, এই প্রেমটা কি? সাইজির গান আমার সামনে আমার দয়াল তুলে তুলে ধরেছে। আমরা একটু কথা কম বলবো মঞ্চে। সাইজির গান দয়াল আমার সামনে তুলে ধরেছে, এটা সাইজি বলছে। তো আমি যদি দয়াল আমাকে যেমন শিক্ষা দিয়েছেন, যেভাবে শিখাইছে, যদি জালালউদ্দিন খাঁ সাহেবের ভাষায় বলি, জালালউদ্দিন খাঁ সাহেব বলছে, কিছু নাই মোরে সংসারে, খুঁজে দেখলাম সারা জীবন, কাঙাল বলে হলো না আর তোমার পূজার আয়োজন। তাহলে একটা উত্তর হয়ে যায়, দয়াল আমার তো কিছুই নাই। যেদিন আপনার পবিত্র চরণে আমার সবকিছু অর্পণ করেছি, আমি আমাকে আপনার কাছে বিক্রি করে দিয়েছি, সেদিন থেকে আমার বলতে আর কিছু নাই। তাহলে আপনার সাথে প্রেম বলেন কি করতে হইব, এটা আমার কিছুই নাই। আমার যা ছিল তো সবকিছু আপনার পবিত্র চরণে দিয়ে দিয়েছি। এখন আপনি ভালো জানেন আমার নৌকাটা কিভাবে চলবে। আম্মা জান, আম্মা জান কথা কিন্তু শোনা যায় লাগা তবে বিটেনের কথাটি যে কানো আইয়ে, বাপরে বাপরে।
সিয়ন কণ্ঠ না।
হ, যদি আমি আমার পরিপূর্ণ আপনার চরণে অর্পণ করে থাকি, তাহলে আমার নৌকাটা কিভাবে চলবে এটা ফকির চান আর জানে না, সব জানে আমার দয়াল। দয়াল আপনি চেনো, এটা বলতে পারেন যে আপনার সাথে কোন প্রেম করলে, কখন কিভাবে করলে আমি আপনার কান্ডারি হইতে পারবো। আমার এটা জানার দরকার নাই। আমি কি জানি জানেন? আমি জানি দুঃখ পেলে করতে সরল প্রার্থনা। প্রার্থনাটা কি? আমার দয়াল যেদিকেই চাই দয়াল, সামনে দয়াল, পিছে দয়াল, উপরে দয়াল, যা আছে শুধু দয়ালের নাম আমার কাছে আছে, আর কোনো কিছু জানি না, দরকার নাই। দয়াল প্রেম নাকি এইটা আমি যাব না ওইদিকে। আপনার কথার মধ্যে একটা বিষয় দয়াল আমার একটু জানার আছে, তারপরে হইল উত্তর। আপনি বলছেন যে আল্লাহ এই এই সিস্টেমে কইরা দিছে, এখন এটা তার ইচ্ছা, তুমি যদি পারো তার নামে খতম ফরাইয়া দেও গা। দয়াল কথাটা একটু মীমাংসা আপনার কাছে চাই। আপনি আমার প্রিয় মুর্শিদ, আপনি আমার গুরু। যেদিন থেকে আপনার স্কুলে ভর্তি হয়েছি, যেদিন থেকে আপনাকে গুরু জানি, সেদিন থেকে আপনি আমার রাসূল, আপনি আমার আল্লাহ, আপনি সবকিছু। যদি তাই হয় এখন বাজান খতমটা আমি কার নামে ফরাইতাম একটু আমার বলবেন। সাইজি বলেছে যিনি মুর্শিদ তিনি রাসূল, খোদাও সে হয়, কথা লালন কয় না। আল্লাহর কোরআনে কয়, সাক্ষী আপনি দিছেন কি? পবিত্র কোরআন সূরা ফাত্তার দশ নম্বর আয়াত। আল্লাহ বলছে যে একজন কামেল মোকাম্মেল হাতে নবীকে আল্লাহ বলতেছে, হে নবী আপনি বলে দিন যে আপনার হাতে হাত দিয়ে বায়াত হলো, সে স্বয়ং আমার হাতে হাত দিয়ে বায়াত হলো। গাদিরে খুম নামক স্থানে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মান কুনতুম মাওলা ফাহাজা আলিউম মাওলা, অর্থাৎ আমি যার মাওলা আলীও তার মাওলা। যেহেতু তারা বলছে যেদিন আপনাকে গুরু হিসেবে গ্রহণ করেছি সেদিন আপনি আমার সবকিছু। এখন আমি হেই আল্লাহ খোঁজার তো আমার দরকার নাই, এখন খতম আমি কার নামে ফরাই। এখন খতমটা, এই যে খতমটা কইছেন, গুরু কথা তো অনেক বিষয়, গুরুর যে কথা, গুরুর প্রত্যেকটা বাণী, গুরু যদি বলে মর, এটার মধ্যে অনেক কিছু আছে। গুরু যা বলে তা ভক্তের জন্য ফরজে আইন। আপনি বলছেন আল্লাহর নামে খতম ফরাইতাম, এখন এই খতমটা কেমনে ফরাইয়াম, এটার সিস্টেম একটু বলে দিবেন, কারণ আমি সবকিছু আপনারে জানি, এটা আপনার কথা থেকে। দয়াল বেয়াদবি নিয়েন না। দয়াল প্রেম টেম আমি কিছু জানি না, আমি শুধু এটাই জানি আমার কাছে দেওয়ার মতো একটা বিষয় আছে, দয়াল নামটা সবসময় হৃদয়ে ধারণ করতে পারি, আর চোখ দিয়ে অনর্গল দয়ালের প্রেমে আমার যা আছে তা আমি অর্পণ করতে পারি, নয়নের জল। আর প্রেম টেম কিচ্ছু আমার জানার দরকার নাই, আমি একটাই জানি দয়াল আমার আছে, এটাই জানি। এটা হইলো সহজ সরল ভাষা, আরো কঠিন ভাষা হয়তো থাকতে পারে, তবে এইটা আমার জানার দরকার নাই। আমার দয়াল হচ্ছে সর্বস্ব, আমি দয়াল ছাড়া আর কিছু বুঝি না। আমার দয়াল চতুর্দিকে থাকে, আমার দয়াল সব দিকে থাকে, আমি দয়ালের মধ্যে সব সময় বিরাজন করি, আমি দয়ালের মধ্যে সব সব সময় বিরাজমান, আমি দয়ালকে নিয়ে সব সময় খেলা করি। এখন দয়াল ভালো জানে, এটা উনি কি চোখে দেখবে, কেননা আমার বলতে তো কিছুই নাই, তাইলে আবার আমার প্রেমটা কিসের? এটা আপনি সবকিছু ঠিক করে দিবেন।
আর একটা ঘটনা বলছেন আপনি, আপনি একটি ঘটনা বলছেন, ঘটনাটা কি? সিরাজ শাহ খাইছে পান্তা ভাত, লালন সাইজি খাইছে দই, পরে আঙ্গুল দিয়া দেখছে একজনের আরেকজনের ভিতরে। দয়াল আমারে আর একটু বুঝাই দিবেন আপনি, সাধনার কয়টা স্তর পাড়ি দিলে এই পর্যন্ত পৌঁছানো যায়? সাধনার কয়টা স্তর পাড়ি দিলে এই পর্যন্ত পৌঁছানো যায়? আর আরো সহজ ভাবে বলা যায়, আমার জন্য একটু সহজ করে বলে দিবেন, আমি তো স্তরটরও বুঝি না, আমি স্তরটরও বুঝি না, একদম সহজ ভাষায়, বাংলা ভাষায় সহজ যেটা আর কি, কি করলে এত সাধনার দরকার নাই, একটা কথা বলে দিবেন যে তুমি এইটা করলে ওইটা করতে পারো। কেননা অনেক সময় অনেক শিষ্যের সাথে তার আপন মুর্শিদের খেলাটা শর্ট হিসেবে করে, আর অনেক ভক্ত আছে তার সাথে লং সময় ধরে খেলে। আপনি আমার একটু শর্ট হিসেবে বুঝাই দিবেন, কারণ দয়াল আমি ক্ষুদ্র মানুষ, আমি ছোট মানুষ, আমার মধ্যে অনেক শর্ট আছে বিষয়, অনেক কিছু আমি বুঝি না, যে কারণে যদি সহজ সরল ভাবে বইলা দেন তাহলে আমার জন্য সহজ হয়ে যাবে। একটা গান করতে চাই সাধক Rozzob Ali Dewan সাহেবের। দয়াল গান করেছেন, মূলের ঘরে যেন চুরি না হয়। আমি দয়ালকে Rozzob Ali Dewan সাহেবের একটি গান শোনাতে চাই। দয়াল, চুরিটা তো আরো অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, এটা সংশোধনটা আপনি করে দিবেন। আমার আসা যাওয়া শুধুই ঠকা, ঠকের এই হাট ঠকের বাজার, জনমটা এক ঠকের ঘরে, তাই তো ঠকা হয় নিবার, জনমটা এক ঠকের দেশে। আসা যাওয়া শুধুই ঠকা, আসা যাওয়া শুধুই ঠকা, ঠকের হাটেই ঠকের বাজার, জনমটা এক ঠকের দেশে, তাই তো ঠকা হয় নিবার, জনমটা এক ঠকের দেশে।
বাবা একদিন মায়ের সনে ঠকেছিল রতিরণে, বাবা একদিন মায়ের সনে আয় ঠকেছিল রতিরণে, মায়ের ঠকা গর্ভদানে, মায়ের ঠকা গর্ভদানে, যে ঠকাতে জন্ম আমার, জনমটায় ঠকের দেশে, তাই তো ঠকা হয় নিবার, জনমটায় ঠকের দেশে। এই ঠকের দেশে জন্ম নিয়া আমি প্রথম ঠকছি দুগ্ধ খাইয়া, ঠকের দেশে জন্ম লইয়া প্রথম ঠকছি দুগ্ধ খাইয়া, মহারিণে ঋণী হইয়া, মহারিণে ঋণী হইয়া, সুদ হলো না দুধেরই দাম, জনমটায় ঠকের দেশে, তাই তো ঠকা হয় নিবার, জনমটায় ঠকের দেশে। আমি জন্মবধি নিরবধি হয়েছি জেলের কয়েদি, জন্ম ভরা নিরবধি হয়েছি জেলের কয়েদি, মুক্তি পেতে নিরবধি, মুক্তি পেতে নিরবধি, খুঁজে না পাই কুল কিনারা। জনমটা এক ঠকের দেশে, তাই তো ঠকা হয় নিবার। জনমটা এক ঠকের দেশে। এই ঠকের দেশে আছি ঠকে, সামনেও ঠকা পরলোকে। ঠকের দেশে আছি ঠকে, সামনেও ঠকা পরলোকে। কেহ নাই রজ্জবের দুঃখে, কেহ নাই রজ্জবের দুঃখে, দয়াময় ভরসা তোমার। ঠকের দেশে জনমটা এক ঠকের দেশে, তাই তো ঠকা হয় নিবার। জনমটা এক ঠকের দেশে। আসা যাওয়া শুধুই ঠকা, আসা যাওয়া শুধুই ঠকা, ঠকের হাটেই ঠকের বাজার। জনমটা এক ঠকের দেশে, তাই তো ঠকা হয় নিবার। জনমটা এক ঠকের দেশে, তাই তো ঠকা হয় নিবার। জনমটা এক ঠকের দেশে।